কোনো ব্যক্তি যদি নিয়মিতভাবে দৌরৎ শ্রীরী পাঠ করে যেমন কোনো ব্যক্তি যদি দৈনিক এক হাজারবার দোরৎশ্রী পাঠ করে মাত্র এক হাজারবার অনেকের কাছে মনে হচ্ছে যে এক বার তো অনেকবার তাই না কিন্তু কোনো ব্যক্তি যদি আমলটা করতে পারে আল্লাহ তাআলা আমি এই আমলটা করার পরে আমি পরীক্ষিত একটা আমলের কথা বলছি আমার কোনো একটা সময়ে দু হাজার আঠারো সালে একটা বিষয়ে খুব বেশি প্রয়োজন ছিল এবং এটা এমন একটা সময় প্রয়োজন ওই সময়ে ওইটা পাওয়ার আর কোনো সম্ভাবনা নেই তো একটা আশা ছিল যে আমলটা করতে থাকে ইনশাল্লাহ দেখি আল্লাহ এর দ্বারা কোনো ফলাফল দেয় কিনা তো দৈনিক ফজরের নামাজের পরে এক হাজার বার দরুদ শরীফের আমল করেছিলাম তো বেশিক্ষণ সময় লাগে নাই তার ছোট্ট দরুদ যদি আমরা আমল করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা একটা দরুদ এটা যদি কোনো ব্যক্তি এক হাজার বার পড়ে খুব বেশি পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে আর কম লাগতে পারে আমার পঁচিশ মিনিটের মতো লাগতো তো প্রতিদিন ফজরের নামাজের পরে এই আমলটা শুরু করলাম তো শুরু করার পরে আল্লাহর উপর ভরসা করে গেলাম যাওয়ার পরে আসলে আল্লাহ তালা এত সহজে মানে ওই জিনিসটা আমার নসিবে দান করছেন এটা আমি কল্পনাও করতে পারিনি এত সহজে দান করছেন অথচ ওইটার জন্য প্রতিযোগিতা হয় অনেক কম্পিটিশন হয় অনেক কিছু হয় তারপরে শুধু চিন্তা করলাম যে আল্লাহ তালা এত সহজে এটাকে দান করলেন কি আমল হতে পারে আমার মনের মধ্যে একটা সাক্ষ্য দিল যে প্রতিদিন এক হাজার বার দরিদ শরীফের এই আমলটা হয়তো আল্লাহ তালার কাছে পছন্দ হয়েছে এটা হয়তো আল্লাহ তালা কবুল করেছেন এবং আমি আমলটা এই জন্যই করতাম এজন্য যারা এই আমলটাকে অভ্যাসে পরিণত করবে ইনশাল্লাহ একটা টার্গেটকে কেন্দ্র করেন যে দেখেন আমি একটা আমলের কথা বলি মৃত্যুর সময় কালিমা হওয়া অথবা ইমানের হালতে মৃত্যুবরণ করা এটা বহুত কঠিন একটা বিষয় আমাদের কাছে অনেকের কাছে এটা সহজ মনে হতে পারে কিন্তু মৃত্যু পথযাত্রী যারা মৃত্যুর সম্মুখীন যারা যারা হয়েছেন একমাত্র তারা বলতে পারবেন যে মৃত্যু যন্ত্রণাটা কতটা কঠিন আদিসের মধ্যে আসছে যখন একজন ব্যক্তির কাছে মালাকুল মাউদ সামনে চলে আসে ঠিক তখন ফেরেস্তার একটা শয়তানদের একটা টিম চলে আসে শয়তানের একটা টিম চলে আসে যে এই ব্যক্তিকে এই শেষ মুহূর্তে যদি ইমান হারা করে দিতে পারি তাহলে আমি সাকসেস এই জন্য ওই অবস্থায় তাকে বিভিন্ন ভাবে যুক্তি দেয় বিভিন্ন কথা স্মরণ করিয়ে দেয় যে তুমি এটা বলো বা তুমি এটা বিশ্বাস করো যে আল্লাহ বলতে কিছু নাই অর্থাৎ ইমান হারা করার জন্য শয়তানের যত অবকৌশল অপচেষ্টা সমস্ত কিছুই সে প্রয়োগ করে দেয় তো এক তো হচ্ছে মৃত্যু যন্ত্রণা আর হচ্ছে শয়তানের অসা এই দুইটার মাঝখানে একজন মৌমিনের ইমান ধরে রাখাটা খুব কঠিন তো কোন ব্যক্তি যদি এই আমলকে কেন্দ্র করে যে আল্লাহ আমি দৈনিক এক হাজার বার দরুদ শরীফের আমল করব এই নিয়তে যে আল্লাহ তুমি মৃত্যুর সময় আমাকে ইমানের হালতে মৃত্যু দিয়ে যদি এই নিয়তে কোনো ব্যক্তি এক হাজারবার দৈনিক এই দরুদ শরীফের আমলটা করতে পারে আমি আশাবাদী ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের প্রত্যেকের নসিবে ইমান অবস্থায় মৃত্যু দিবে এটা খুব বেশি কঠিন কিছু না দেখেন আমরা যারা পাঁচ হত্যে নামাজ মসজিদ থেকে বাসা থেকে মসজিদে এসে আদায় করি যদি আমি আলী আলীহসাল্লাম এই দরুদটা যদি পড়ি বাসা থেকে মসজিদ পর্যন্ত মসজিদ থেকে বাসা পর্যন্ত আমার মনে হয় যে দুইশোবার পড়া সম্ভব